আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো ইনসুলিন নিয়ে বিস্তারিত। তো যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নিই ইনসুলিন কি। ইনসুলিন হলো এক ধরনের হরমোন যা আমাদের অগ্নাশয় বা প্যানক্রিয়াস থেকে নিঃসৃত হয়। এটি গ্লুকোজ বা চিনির পরিমাণ নিয়ন্ত্রণ করে এবং শরীরের কোষগুলোকে শক্তি উৎপাদনের জন্য গ্লুকোজ ব্যবহার করতে সাহায্য করে। তো চলুন এখন জেনে নেওয়া যাক ইনসুলিন নেওয়া কেন প্রয়োজন। সাধারণত টাইপ 1, টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রে এবং কিছু ক্ষেত্রে গর্ভকালীন ডায়াবেটিসে ইনসুলিন নেওয়া হয়। টাইপ 1 ডায়াবেটিসে শরীর একেবারেই ইনসুলিন তৈরি করতে পারে না, তাই ইনসুলিন ইনজেকশন নিতে হয়। টাইপ 2 ডায়াবেটিসে যখন ঔষধ, ডায়েট বা ব্যায়াম যথেষ্ট কার্যকর হয় না, তখন ইনসুলিন নিতে হয়। গর্ভকালীন ডায়াবেটিসে কিছু গর্ভবতী নারীর রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণের জন্য ইনসুলিনের প্রয়োজন হয়ে থাকে অনেক সময়। এখন চলেন জেনে নেওয়া যাক ইনসুলিন নেওয়ার সুবিধাগুলো কী কী। যদি ইনসুলিন নেওয়া হয়, রক্তে শর্করার পরিমাণ দ্রুত নিয়ন্ত্রণ করে ইনসুলিন। ডায়াবেটিস জনিত জটিলতা যেমন কিডনির সমস্যা, হার্টের সমস্যা, চোখের সমস্যা ইত্যাদি সমস্যাগুলো কমায়। শরীরের শক্তি উৎপাদনে ইনসুলিন যথেষ্ট সহায়তা করে। এখন আমরা জানব ইনসুলিনের অসুবিধাগুলো কি কি। ইনসুলিন ইনজেকশনের মাধ্যমে নিতে হয়, যা অনেকের জন্যই অস্বস্তিকর। আরেকটি বিষয় হলো কখনো কখনো রক্তে শর্করার মাত্রা খুব কমে যেতে পারে। এবং আরেকটা বিষয়, ইনসুলিন নেওয়ার জন্য নির্দিষ্ট রুটিন মেনে চলতে হয়। তো এখন আমরা জানব ইনসুলিনের জন্য যদি কোনো পেশেন্ট ইনসুলিন নিতে চান, তার কেমন বাজেট রাখতে হবে বা কেমন খরচ আসবে। ইনসুলিনের দাম ব্র্যান্ড ও ধরন অনুযায়ী ভিন্ন ভিন্ন হয়ে থাকে। বাংলাদেশে বিভিন্ন ধরনের ইনসুলিন পাওয়া যায়। তো আমরা যদি বলি সাধারণ ইনসুলিন, যেগুলো আমরা রেগুলার ইনসুলিন বলে থাকি, এগুলো 200 থেকে 500 টাকার ভিতরে পাওয়া যেয়ে থাকে। নির্দিষ্ট সময় ধরে কাজ করা কিছু ইনসুলিন আছে যেগুলোকে আমরা বলি লং অ্যাক্টিং ইনসুলিন। এগুলো সাধারণত 800 থেকে 2500 টাকা। এগুলো সাধারণত পেন আকৃতি এবং আগের যেটা বলছিলাম 200 থেকে 500, এটা ভায়াল। মিশ্রিত ইনসুলিন, যেটাকে আমরা মিক্স ইনসুলিন বলে জানি, এটা সাধারণত 500 থেকে ১৫০০ টাকা পর্যন্ত। তো আরেকটা বিষয়, সরকারি হাসপাতাল বা কিছু সংস্থার মাধ্যমে বিনামূল্যে বা কম খরচে ইনসুলিন পাওয়া যায়। আপনাদের যে সমস্ত পেশেন্ট আর্থিক সমস্যা বা ফাইন্যান্সিয়াল প্রবলেমে আছেন, তারা অবশ্যই এই ধরনের সুযোগটি নিতে পারেন। তো আপনি যদি ইনসুলিন নেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করেন, তাহলে অবশ্যই একজন ডায়াবেটিস বিশেষজ্ঞ বা চিকিৎসকের পরামর্শ নেবেন। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।